কোয়ালিফায়ারে কলকাতার সামনে সানরাইজার্স, বৃষ্টি বিঘ্নিত ম্যাচে থার্ড বয় রাজস্থান। আশঙ্কা আগেই করা হয়েছিল, এবার সেই আশঙ্কাই সত্যি হলো। বৃষ্টির জন্য ভেস্তে গেল রাজস্থান রয়্যালস বনাম কলকাতা নাইট রাইডার্স ম্যাচ। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে আয়োজিত ম্যাচে অনেক পরে টস হলেও ম্যাচ হতে পারল না। ম্যাচের টসের আসল সময়ের কিছুক্ষণ আগে শুরু হলো বৃষ্টি, আর সেটা থামেনি। মাঝে কয়েক মিনিটের জন্য বৃষ্টি বন্ধ হলেও সেটা পুরোপুরি বন্ধ হয়নি। দশটার পরেই বৃষ্টি কমে এবং টস হয় ও কে কে আর জেতে, কিন্তু খেলতে নামার আগে ফের শুরু হয় বৃষ্টি। ফলে বাতিল ঘোষণা করতে হলো ম্যাচ, আর বাতিলও হয়। ম্যাচের ফল যেটাই হোক না কেন কলকাতা নাইট রাইডার্সের কোনো সমস্যা ছিল না, তারা লিগ তালিকায় শীর্ষে থাকত। কিন্তু সমস্যা ছিল রাজস্থান রয়্যালসের। বিশেষ করে দিনের প্রথম ম্যাচে পাঞ্জাব কিংসকে হারিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদ জিতে যাওয়ায় রাজস্থানের ওপর চাপটা আরও বাড়ে জেতার জন্য, কিন্তু সেটা হলো না। ফলে তাদের আইপিএল এর গ্রুপ পর্ব শেষ করতে হলো তৃতীয় স্থানে। চোদ্দ ম্যাচে সতেরো পয়েন্ট নিয়ে এখন সানরাইজার্স ও রাজস্থান রয়্যালস একই জায়গায় অবস্থান করছে, কিন্তু নেট রান রেটে সানরাইজার্স এগিয়ে গিয়ে চলে গেল প্রথম কোয়ালিফায়ারে। এখন সানরাইজার্সের নেট রান রেট প্লাস দশমিক চার এক চার আর রাজস্থানের প্লাস দশমিক দুশো তিয়াত্তর। এই প্লাস দশমিক এক চার এক পয়েন্টের পার্থক্যই রাজস্থানকে থার্ড বয় করে দিল। ফলে রাজস্থান এবার এলিমিনেটর খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে। Bureau report, U J News.